এই যে দেখো কি বলছে, বিশ গ্রাম এ যৌগের বিশ গ্রাম এ যৌগের পনেরো গ্রামকে বিশ্লেষণ করে চার গ্রাম কার্বন এবং zero point three three gram hydrogen এবং অবশিষ্ট অক্সিজেন পাওয়া গেল। এ যৌগের আণবিক ভর নব্বই হলে যৌগটির আণবিক সংকেত বের করতেছে। দেখো এটা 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 করলে মনে করো আগের গুলা পানি ভাত হয়ে যাবে। তো আণবিক সংকেত আসে কেমনে? দেখো আণবিক সংকেত আসে কেমনে? আণবিক সংকেতের সূত্র আমরা জানি, আণবিক সংকেত is equal to N into স্থূল সংকেত। বলো আণবিক সংকেত মানে কি? এন ইন্টু স্থূল সংকেত। তো আণবিক সংকেত হচ্ছে এন ইন্টু স্থূল সংকেত। তাইলে আণবিক সংকেত যদি আমাদের এন ইন্টু স্থূল সংকেত হয় তাহলে আগে স্থূল সংকেত লাগবে। এন্ড স্থূল সংকেত বের করতে হইলে আমাদের শতকরা সংযুতি লাগে। দেখো কি সুন্দর সিরিয়াল, স্থূল সংকেত বের করতে হইলে আমাদের শতকরা সংযুতি লাগে। এখানে কি শতকরা সংযুতি দেওয়া আছে? দেওয়া নাই, তো আমরা আগে শতকরা সংযুতি বের করব। বিশ গ্রাম এ যৌগের পনেরো গ্রামকে বিশ্লেষণ করছে, ভালো করে বুঝে, এ যৌগের তাদের কাছে আছে বিশ গ্রাম, বাট তারা ইউজ করছে পনেরো গ্রাম। এই পনেরো গ্রামকে বিশ্লেষণ করে চার গ্রাম পাইছে carbon, zero point three three gram পাইছে হাইড্রোজেন এবং অবশিষ্ট অক্সিজেন পাইছে। তাহলে আমরা শতকরা সংযুতি বের করি। তাহলে এখানে লিখো যে এ যৌগে এ যৌগে প্রথমে কে আছে? কার্বন, এই কার্বনের শতকরা সংযুতি। তাহলে কার্বনের শতকরা সংযুতি, তাহলে এ যৌগে কার্বনের শতকরা সংযুতি কি হবে? দেখো এটার যত গ্রাম রে বিশ্লেষণ করছে, মানে যেটুকু রে ভাঙছে, যত গ্রাম ইউজ করছে ওইটা হবে নিচে, এবং এরা কার্বনের শতকরা সংযুতি বের করতেছে না, তাহলে কার্বন কতটুকু পাইছে? চার গ্রাম কার্বন পাইছে, তাহলে এইটা উপরে। শতকরা সংযুতি মানে কি একশো মাঝে কতটুকু, তাহলে এখানে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেওয়া শেষ। এটা থেকে যেটা আসবে এটাই হবে কার্বনের শতকরা সংযুতি। কত ইজি, কত ইজি, সুন্দর মতো তোমাদের পড়াইছি। চার ইন্টু পনেরো ইন্টু একশো, তো এটা আসতেছে ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন পার্সেন্ট। এটা কি আসতেছে? কার্বনের শতকরা সংযুতি। এরপরে কি আছে? এরপরে আছে দেখো zero point three three gram hydrogen পাইছে, তাহলে এই হাইড্রোজেনের শতকরা সংযুতি কি হবে? হাইড্রোজেনের শতকরা সংযুতি, এটা রাজশাহী বোর্ডের কোয়েশ্চেন, উপরে লেখা আছে, তোমরা খেয়াল করো, বোর্ড কোয়েশ্চেন পড়াইতেছি। হাইড্রোজেনের শতকরা সংযুতি, তাহলে হাইড্রোজেনের শতকরা সংযুতি কি হবে? হাইড্রোজেন পাইছে ওরা zero point three three gram, ঠিক আছে, এটা পাইছে hydrogen zero point three three gram hydrogen পাইছে, বুঝছো? হাইড্রোজেনের শতকরা সংযুতি, তাইলে zero point three three gram hydrogen পাইছে এবং টোটাল তারা পনেরো গ্রাম রে ভাঙছে, তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট, এগুলো তার বুঝতেছে। তো zero point three three by পনেরো ইন্টু হান্ড্রেড, এখন এটা হচ্ছে টু পয়েন্ট টু পার্সেন্ট আসছে। এখন দেখো অক্সিজেন কতটুকু পাইছে এটা বলে দেয় নাই, বলছে পনেরো গ্রাম রে বাইঙ্গা চার গ্রাম পাইছে carbon, zero point three three gram পাইছে হাইড্রোজেন এবং অবশিষ্টটাই অক্সিজেন। তাহলে অবশিষ্টটাই যদি অক্সিজেন থাকে তাহলে অক্সিজেনের পরিমাণ কত হবে, এটা আগে বের করতে হবে। দেখো অক্সিজেনের পরিমাণ, অক্সিজেনের পরিমাণ, অক্সিজেন কতটুকু পাইছে? ওরা তো টোটাল পনেরো গ্রাম রে ভাঙছে, এই পনেরো গ্রাম থেকে বাইঙ্গা হাইড্রোজেন আর কার্বন যতটুকু পাইছে অতটুকু করে বাদ দিলেই বাকিটুকু অক্সিজেন, বুঝতেছি? আমরা এখানে কার্বন আর হাইড্রোজেনের টোটাল পরিমাণটা বিয়োগ দিয়ে দিব টোটাল থেকে। এই যে টোটাল তার পনেরো গ্রাম ছিল, ওইটারে বাইঙ্গা চার গ্রাম কার্বন আর zero point three gram hydrogen পাইছিল, কার্বন আর হাইড্রোজেন মোট যতটুকু পাইছে ওইটারে আমরা তার যত গ্রাম ভাঙছে ওইটা থেকে বিয়োগ দিতেছি, তাহলেই তো অক্সিজেনের পরিমাণ পেয়ে যাবো। এটা তো বুঝতেছো? তো চার plus zero point three three এ কত আসতেছে? Ten point six seven gram oxygen, অক্সিজেনের পরিমাণ এত গ্রাম। তাহলে এই অক্সিজেনের শতকরা সংযুতি কত? অক্সিজেনের শতকরা সংযুতি, অক্সিজেনের শতকরা সংযুতি কত হবে? অক্সিজেন যতটুকু পাইছে ওইটা ডিভাইডেড বাই অক্সিজেন যতটুকু পাইছে ওইটা ডিভাইডেড বাই টোটাল যতটুকু ভাঙছে ওইটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? সো এটা কত আসলো দেখো, ten point six seven into hundred, একাত্তর পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট। কত পার্সেন্ট? একাত্তর পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট। এটা কি একাত্তর পয়েন্ট ওয়ান থ্রি পার্সেন্ট হচ্ছে তোমার অক্সিজেনের শতকরা সংযুতি। তাহলে আমার কি করতে হবে, এটা আণবিক ভর নব্বই হলে আণবিক সংকেত বের করতে হবে। এখন ফার্স্টে আণবিক সংকেত বের করতে স্থূল সংকেত লাগে, স্থূল সংকেতের জন্য শতকরা সংযুতি লাগে। এখন শতকরা সংযুতি পেয়ে গেছি, স্থূল সংকেত বের করি। স্থূল সংকেত কেমনে বের করে শতকরা সংযুতি থেকে? এখন স্থূল সংকেত বের করবো ফার্স্টেই লিখবো। এখন প্রথম কাজ কি, যেহেতু স্থূল সংকেত বের করতেছি, প্রথম কাজ কি, প্রত্যেকটার শতকরা সংযুতিরে তার নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ দিব। তাহলে কার্বনের শতকরা সংযুতি ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন, এই ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন রে কার্বন লিখবো, ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন রে কার্বনের ভর যত পারমাণবিক ভর এটা দ্বারা ভাগ দিব। ছাব্বিশ পয়েন্ট সিক্স সেভেন ভাগ বারো কত আসলো? Two point two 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 five এটা আসছে, ঠিক আছে। পরে হাইড্রোজেন, হাইড্রোজেন কত? টু পয়েন্ট টু টু দেওয়া আছে, ঠিক আছে। দেখো hydrogen two point two two দেওয়া আছে, টু পয়েন্ট টু পার্সেন্ট, হাইড্রোজেনের ভর কত? ওয়ান, তো এটা দিয়ে ভাগ দিলে টু পয়েন্ট টু টু পাবো, ঠিক আছে। এরপরে আছে কি অক্সিজেন, অক্সিজেন কত পাইছে? অক্সিজেনের শতকরা সংযুতি seventy one point one three, oxygen হচ্ছে seventy one point one three divided by অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো। এই যে আরেকবার মাত্র তোমার হচ্ছে এগুলা দেখাই দিচ্ছি, এগুলো আর দেখাবো না, তুমি ডিরেক্ট করবা, আর যতটা শতকরা সংযুতি পাবো ডিরেক্ট হোমওয়ার্ক দিয়ে দিব। এই যে এটা আসতেছে four point four four five, ঠিক আছে। তো এত four point four four five six এত। তো এইগুলো আসছে তোমার হচ্ছে প্রত্যেকটারে শতকরা সংযুক্তিরে ভাগ দিয়ে, তার মানে প্রত্যেকটা শতকরা সংযুক্তিরে নিজ নিজ পারমাণবিক ভর দ্বারা ভাগ দিয়ে এই ভাগফলগুলো পাইছি। এখন কি লিখবো? আবার লিখবো, লিখে ফার্স্টে এই ভাগফলগুলা থেকে সবচেয়ে ছোট যেটা এটা নির্বাচিত করবো। বলো এইগুলোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? এইটাই সবচেয়ে ছোট। তাহলে এই সবচেয়ে ছোট যেটা আছে এটা দিয়া প্রত্যেকটার ভাগফলটা আবার ভাগ দিব। কেমনে? এই যে দেখো এখন কি লিখবা তুমি? কার্বন লিখবা, লিখে কার্বনের যে ভাগফলটা পাইছো ওইটারে ওইটারে সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে ছোট এটা, এটা দ্বারা ভাগ দিব। So two point two two এটা দ্বারা যদি ভাগ দাও I think হচ্ছে ওয়ানই আসবে, because পূর্ণ সংখ্যাই তো লিখবা, ওই যে one point zero zero something আছে, সো আমি ওয়ানই লিখলাম, পূর্ণ সংখ্যাটাই লিখবো। আবার এই যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের টু পয়েন্ট টু টু রে যদি টু পয়েন্ট টু টু দ্বারা ভাগ দাও তাহলে তো ওয়ানই আসবে। অক্সিজেন, অক্সিজেনের কত পাইছো? Four point four four five six, এটারে তুমি টু পয়েন্ট টু টু দ্বারা যদি ভাগ দাও কি পাবা বলো? Four point four four five six ভাগ টু পয়েন্ট টু টু কত আসতেছে? টুই আসতেছে। ভালো করে বুঝতেছো কত আসতেছে? টু আসতেছে। তাইলে এই যে প্রত্যেকটার ইয়ে পেয়ে গেলাম, তাইলে অতএব স্থূল সংকেত, স্থূল সংকেত কি হবে বলো? এখানে যেটার যেই মান পেয়েছে, যে কার্বনের ওয়ান, হাইড্রোজেন একটা, অক্সিজেন দুইটা, তাইলে এইভাবে লিখবো, এই যে কার্বন হচ্ছে একটা, হাইড্রোজেন একটা, অক্সিজেন দুইটা, একটা তো আর লেখা লাগে না বুঝছো, তাইলে ডিরেক্টলি বা কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন দুইটাই যেইটাই সিএইচ ও টু, এটাই হচ্ছে স্থূল সংকেত। এখন আণবিক সংকেত বের করতে হচ্ছে, তাইলে আণবিক সংকেত কি হবে? আণবিক সংকেত হবে এন ইন্টু স্থূল সংকেত, তাহলে এন ইন্টু স্থূল সংকেত এখানে সিএইচ ও টু, ঠিক আছে? এখন সিএইচ ও টু, এখন এন বের করতে হবে, তবে এন সমান কি? এন সমান হইতেছে উপরে হচ্ছে আণবিক ভর, আণবিক ভর, নিচে হচ্ছে স্থূল সংকেতের ভর, এই এন এর সূত্র তোমরা জানো, নিচে কি স্থূল সংকেতের ভর, উপরে আণবিক ভর, নিচে হচ্ছে স্থূল সংকেতের ভর। তাইলে এই আণবিক ভর কত পাইছি বলো? এখানে আণবিক ভর আমরা পাইছি, দিয়ে দিছে আণবিক ভর কত, যোগে আণবিক ভর নব্বই, তাহলে আণবিক ভর দিয়ে দিছে নব্বই, স্থূল সংকেতের ভর কত? এই যে এটার ভর বের করো, কার্বন বারো, হাইড্রোজেন এক, অক্সিজেন আছে দুইটা, দিলে ষোলো ইন্টু দুই, স্থূল সংকেতের ভর কত আসে? বারো প্লাস ওয়ান প্লাস ষোলো ইন্টু টু, পঁয়তাল্লিশ আসতেছে। তাইলে এই যে স্থূল সংকেতের ভর পঁয়তাল্লিশ, দের মিশানের মান দুই আসতেছে, তাইলে আণবিক সংকেত কত হবে বলো? অতএব আণবিক সংকেত হবে, আণবিক সংকেত হবে এই যে এন ইন্টু স্থূল সংকেত না, তাইলে এন পাইছি দুই, এন পাইছি দুই, আর এখানে আছে সিএইচ ও টু, এখান থেকে সুন্দর মতো লিখলে দুই দিয়ে গুণ হবে, তাহলে C two H two O four, এটা হচ্ছে আমাদের আণবিক সংকেত C two H two O four. বলো বুঝতে পারছো? C two H two O four আণবিক সংকেত কি পাইছি? C two H two O four, ঠিক আছে? তো এটা যদি সুন্দর মতো লিখে দেখে তাহলে দেখো যে H two C two O four, এটারে বলা হয় অক্সালিক অ্যাসিড। অক্সালিক অ্যাসিড কেমনে? অক্সালিক অ্যাসিড এই যে এটারে এইভাবে লেখা যায় H double O C one C double H, oxalic অ্যাসিডের গাঠনিক এই যে এইভাবে, এই যে অক্সিজেন চারটা, কার্বন দুইটা, হাইড্রোজেন দুইটা, দেখছো? কার্বন দুইটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন চারটা। সো এটা মূলত অক্সালিক অ্যাসিড, অথবা তুমি এতটুকু লিখলে হয়ে গেছে, নো প্রবলেম। আর চিহ্নিত করতে পারলে ভালো। তো বুঝছি আমরা।